ঈশ্বরকে ডাকার সাথে সাথে গাড়ির চাকাটা ধরেও একটুখানি ঠেলার চেষ্টা করো না।
মানুষ এখানে প্রার্থনা করছে। একটা নতুন জায়গা, নতুন ব্লগ, নতুন ভিডিও। তো অসংখ্য মাছ নির্ভয়ে খেলে বেড়াচ্ছে। যদি এই জায়গায় আসা যায় জাস্ট উইকেন্ডের একটা দিনে, এটুকু বলতে পারি মন কিন্তু কানা। সারা মন্দির চত্বরে একটা সুন্দর ধূপের এবং চন্দনের গন্ধ, যা কিন্তু মুগ্ধ করতে বাধ্য।
চট করে তো আমি মিথ্যে কথা বলি না, আমি বললাম ভালো বউ পাই যা।
হ্যাঁ বলো, ভালো বউ যাতে পায় সেই কারণেই নাকি ও শিবের আশীর্বাদ নিচ্ছে। যেদিকে চোখ যায় শুধু মন্দির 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 আর মন্দির। চলতে চলতে A2 YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা বেরিয়ে পড়েছি আরো একটা উইকেন্ড ট্রিপে। যা কিছু দেখবো চোখের সামনে সেগুলো তুলে ধরবো সকলের জন্য ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা ভিডিও দেখতে থাকো। আর একটা কথা বলবো, ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করো। পৌঁছে গেছি বর্ধমানের নবাবহাট বাস স্ট্যান্ড। সেখান থেকে এই হলো 108 শিব মন্দিরের প্রবেশদ্বার। তো ফাইনালি আমরা 108 শিব মন্দিরের সামনে ভিতরে যাব।
বাবা শরণাপন্ন হয়ে গেছি, বাবাকে শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আর একটা নতুন
একদম নতুন ব্লগ। এখানে এখন এই মুহূর্তে শ্রাবণী উৎসব চলছে। তো চলো আমরা প্রবেশ করি বর্ধমানের 108 শিব মন্দিরে। মন্দিরের মেন দ্বার দিয়ে প্রবেশ করার পরেই কিন্তু যেটা সর্বপ্রথম চোখে পড়বে সেটা হলো হরগৌরীর সুন্দর এই মূর্তি। হরগৌরী মূর্তি দর্শনের পরে পাশে রয়েছে এখানে শিবের আরেক মূর্তি, আরেক রূপ নটরাজের মূর্তি। নটরাজ মূর্তির পাশেই এখানে রয়েছে শিবের আরেক রূপ ত্রিমূর্তি, রয়েছে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। তারপর প্রবেশ করুন মেন মন্দিরের প্রবেশদ্বারে। এই হলো ফ্রন্ট মন্দিরের একদম প্রবেশদ্বারের পরেই এখানে রয়েছে কিন্তু 108খানা শিবের মন্দির। চেষ্টা করব আমরা প্রত্যেকটা
শিব মন্দিরকে ঘুরে দেখার।
মূর্তি জ্বালাবার জায়গা রয়েছে, মানুষ এখানে প্রার্থনা করছে এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছি লম্বা লাইন, এটা জল ঢালা লাইন, জল ঢালবার জন্য এখানে এইভাবেই রাউন্ড দিয়ে রয়েছে কিন্তু 108খানা শিব মন্দির। এটা মন্দিরের ভিতরে রয়েছে কিন্তু শিবমূর্তি বা শিবলিঙ্গ। আশপাশের পরিবেশ অপূর্ব, সবুজ সমৃদ্ধ পরিবেশ।
বাঁধানো একটি ঘাট, যে পুকুরে কিন্তু অবলীলায় অসংখ্য মাছ নির্ভয়ে খেলে বেড়াচ্ছে।
108 শিব মন্দিরে আসতে হলে আপনি burdwan স্টেশন থেকে নবাবহাটগামী যে কোনো বাস ধরুন, ভাড়া পড়বে মাত্র 10 টাকা। এবং যদি আপনি মনে করেন টোটো করে আসবেন, সেক্ষেত্রেও burdwan স্টেশন থেকে টোটো ভাড়া পড়বে মাত্র 20 টাকা।
আছি আমরা এখন।
এখনো পর্যন্ত যেটুকু চোখে দেখছি অপূর্ব, এক কথায় বলতে গেলে অপূর্ব, তুলনা হয় না। একদিনের জন্য যদি এই জায়গায় আসা যায়, জাস্ট উইকেন্ডের একটা দিনে, এটুকু বলতে পারি মন কিন্তু কানায় কানায় ভরে যাবে। এবং সেই সঙ্গে মন্দির চত্বরে একটা পবিত্রতা, সারা মন্দির চত্বরে একটা সুন্দর ধূপের এবং চন্দনের গন্ধ, যা কিন্তু মুগ্ধ করতে বাধ্য। যেদিকে চোখ যায় শুধু মন্দির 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 আর মন্দির। অপূর্ব অপূর্ব মুগ্ধতা বিরাজ করছে এখানে। এবং প্রত্যেকটা মন্দিরের অন্দরে রয়েছে কিন্তু, যেমন দেখালাম আগে, শিবলিঙ্গ। বৈশিষ্ট্য একটাই যে ভোলেনাথের 108খানা মন্দির একেবারে রাউন্ড করে সম্পূর্ণ এলাকা জুড়ে। এখানে আরেকটা ব্যাপার যেটা হলো, শিবের যে 108টা নাম প্রত্যেকটা মন্দিরে কিন্তু লিখে দেওয়া হয়েছে। এখানে যেমন আছে বৃষধ্বজ, এখানে রয়েছে পার্বতীপতি। প্রত্যেকটা মন্দিরে সব হয়তো দেখাতে পারবো না। এখানে যেমন রয়েছে বিভূতি, শিবের আরেক নাম বিভূতি। এইভাবে কিন্তু শিবের 108খানা নাম অনুযায়ী শিবের এই 108খানা মন্দির এখানে স্থাপন করা হয়েছে। সঙ্গে রয়েছে কিন্তু আশপাশের অপূর্ব পরিবেশ, যা কিন্তু আপনার মন ভরে দিতে, পবিত্রতায়, প্রাকৃতিক সৌন্দর্যের স্নিগ্ধতায় আপনার মন ভরে যেতে কিন্তু বাধ্য। অর্ণব যেটা করছে সেটা কিন্তু মোটামুটি প্রত্যেকটা মন্দিরে প্রায় ঢুকে কিন্তু শিবলিঙ্গে প্রণাম করার চেষ্টা করছে। অর্ণব কিন্তু ওই যে বললাম প্রত্যেকটা মন্দিরে কিন্তু ভিতরে ঢুকে শিবলিঙ্গে প্রণাম করছে। জিজ্ঞাসা করলাম কেন, কারণটা কি, কি উত্তর দিল শোনো, কি জন্য বললে?
দেখো চট করে তো আমি মিথ্যে কথা বলি না, আমি বললাম ভালো বউ পাই জানো।
হ্যাঁ বলো, ভালো বউ যাতে পায় সেই কারণেই নাকি ও শিবের আশীর্বাদ নিচ্ছে প্রত্যেক জায়গাতে।
এবার যেটা হবে কিন্তু অর্ণব বাড়িতে গিয়ে হবে, তুমি এর জন্য প্রস্তুত থেকো, প্রস্তুত থেকো।
না, একটা গল্প পড়েছিলাম বাচ্চা বেলায়, কোনো একটা গরুর গাড়ির চাকা কাদায় আটকে গিয়েছিল, মনে পড়ে?
হুম হুম
আর সেই গরু গাড়ির চালক আর গাড়ি থেকে নেমে, হে ঈশ্বর হে ঈশ্বর, আমার গাড়িটা আর কাদা থেকে বার করে দাও, মনে পড়ে মনে পড়ে।
হুম হুম একদম একদম
তখন ঈশ্বর কোনো একটা মানুষরূপী ব্যক্তি হিসাবে এসে তাকে বলেছিল, ঈশ্বরকে ওরকম ভাবে না ডেকে ঈশ্বরকে ডাকার সাথে সাথে গাড়ির চাকাটা ধরেও একটুখানি ঠেলার চেষ্টা করো না।
হুম একদম।
তার কিছুক্ষণের মধ্যে কিন্তু গাড়ির চাকাটা ওই কাদা থেকে উঠে গেছে। তো সেই চেষ্টাটাই করছি।
তা ঈশ্বর সরাসরি করে দেয় না,
আমি আমার কাজটা করি।
তার মাঝখানে কেউ থাকে। মন্দিরের চারপাশের এই হলো পরিবেশ, গাছ গাছালি সুন্দর করে সাজানো, সুন্দর করে সাজানো বাগান, একেবারে অপূর্ব অপূর্ব, মনে মন কাটতে বাধ্য। এখানে দেখতে পাচ্ছি ভোলেনাথের আরেক নাম হলো চক্রেশ্বর, মূর্তি কিন্তু সেই শিবলিঙ্গ। প্রত্যেকটা মন্দিরের নাম যদি এইভাবে বলতে যাই তাহলে ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে। দেখিয়েছিলাম এটা হলো সেই সোজাসুজি পুকুরের আরেকটা ঘাট, ওদিকে একটা ঘাট রয়েছে দেখতে পাচ্ছ। আবার বলছি পুকুরের চারপাশে কিন্তু ওদিক থেকে দেখেছিলাম মন্দির মন্দির আর মন্দির, এখানে থেকেও সেই একই দৃশ্য দেখা যাচ্ছে। পাশে বাগানের মধ্যে রয়েছে নারায়ণের একটি মূর্তি। এলো মন্দিরগুলো এসে কিন্তু আবার এইদিকে বেঁকে গেল। এখান থেকে রয়েছে একটা এক্সিট রাস্তা, তারপর এখান দিয়ে রয়েছে কিন্তু একটা এক্সিট রাস্তা, মাঝখানে বাগান, আবারও মন্দিরের সারি। এখানে শিবজির আরেক নাম অগতির গতি, মূর্তি কিন্তু সেই শিবলিঙ্গ। মাঝখানটায় রয়েছে দিগন্ত বিস্তৃত একটা চাতাল। এখানে দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু নন্দী, নন্দীর একটা মূর্তি। এখানে শিবজির আরেক নাম পরেশনাথ, মূর্তি কিন্তু সেই শিবলিঙ্গ। 108খানা মন্দির, 108খানা অবতার, 108খানা নাম। এই নামটা আমি শুনিনি আগে কখনো, তিল ভান্ডারেশ্বর। 8খানা নাম যেগুলো কিন্তু আমরা অনেকেই জানি না, যেগুলো কিন্তু একমাত্র এখানে এলি বর্ধমানে এই 108 মন্দিরে এলে দেখতে পাওয়া যায়।
শুধু মন্দির, মন্দির, মন্দিরের চূড়া, ধূপের পবিত্র ধূপের গন্ধ। পুকুরটার চারপাশে রয়েছে চারটে ঘাট মোট, এখান থেকে একটা ঘাট, ওপারে একটা ঘাট। এর আগে দেখলাম দুপারে দুটো ঘাট। এই বাগান কিন্তু আপনার মন ভালো করে দেবে, এই সুন্দর বাগান। এখানে রয়েছে কমলাপতি তথা লক্ষ্মীনারায়ণের একটি সুন্দর স্ট্যাচু, যেটা এই মুহূর্তে অর্ণব বলছে শিবজির এতগুলো নাম পড়তে পড়তে ও কিন্তু নিজের নামটাই ভুলে গেছে অ্যাকচুয়ালি, মানে এতটাই ও মুশকিল হয়ে গেছে।
কি বলবো বাবা, বাবার যে মহিমা আর অ্যাকচুয়ালি বাবার যে ভালোবাসা, যে বাবাকে ভালোবাসে সেই বোঝে।
আটখানা মন্দির দর্শন করতে করতে অনেকেই কিন্তু ভক্তরা পরিশ্রান্ত হয়ে এভাবে বসে বিশ্রাম নিচ্ছে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করো। ও অবাক হয়ে দেখছে। এখানে বাগানের মধ্যে রয়েছে কিন্তু রাম সীতার একটা সুন্দর স্ট্যাচুও। নন্দী কিন্তু প্রত্যেকটি জায়গায়, এর আগেও দেখলাম নন্দী কিন্তু পাহারায় আছে বাইরে, শিবের বাহন, শিবের ভক্ত নন্দী কিন্তু এখানেও পাহারায় দেখা যাচ্ছে। এই জল কি গঙ্গার জল?
हाँ, ये तालाब का पानी है।
तालाब का कौन तालाब का पानी?
ये सामने में तालाब है।
ये सामने में तालाब है, तालाब का पानी। इस पानी में सभी मंदिर में हो जाएगा थोड़ा थोड़ा करके?
खत्म हो जा रहा है, एक लोग अभी दोबारा जाके ले रहे हैं।
আচ্ছা আচ্ছা, ওকে। কথা বলে জানতে পারলাম এই যে জলটা ভক্তরা নিয়ে আসছে, এই জল কিন্তু গঙ্গার জল নয়। এই যে পুকুর, এই পুকুরেরই জল। এই যে পুকুর দেখা যাচ্ছে, এই পুকুরেরই জল তারা ঘটে ভরে নিয়ে আসছে এবং 108খানা মন্দিরে জল ঢালতে ঢালতে সেই জল শেষ হয়ে যাচ্ছে, তখন কিন্তু আবার এই পুকুরে গিয়ে সেখান থেকে জল ঘটে ভরে নিয়ে আবার আসছে, আবার ঢালছে। এখানে রয়েছে আরেকটা রাধা কৃষ্ণের মূর্তি। এখানে কিন্তু বন্ধুরা মন্দিরে ভোগ প্রদানও করা হয়। তো আমরা এখন যাচ্ছি এই মুহূর্তে ভোগ কক্ষের দিকে। এগুলো মন্দিরের ট্রাস্ট অফিস, কিন্তু ভোগ গ্রহণ কেন্দ্র। যদিও আমরা লেটে এসে পৌঁছেছি বলে আমরা ভোগ পেলাম না। এখানে দেখতে পাচ্ছি একটা উপাচারের দোকান রয়েছে, একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, ভোগে মোটামুটি কি থাকে, প্রসাদ কি থাকে?
ওটা কচুরি আর টুনি।
আচ্ছা,
আর একটা করে জল।
হয় ওটা কোন সময় থেকে কোন সময় পর্যন্ত?
এটা শ্রাবণ মাসের জন্যই হচ্ছে।
আচ্ছা,
অন্য সময় ভোগ বিতরণ হয় না, ওখানে ক্যান্টিন আছে বাইরে।
আচ্ছা,
আর এমনি সারাদিনই গেটটা খোলা থাকে।
আচ্ছা, সারাদিন মানে সকাল 7টা থেকে, হ্যাঁ,
পুজোর সময় 7টা, এই 8টা থেকে একবারে সন্ধ্যা 7:30।
সন্ধ্যে 7:30 পর্যন্ত গেট খোলা থাকে।
হ্যাঁ
আর ভোগ গ্রহণটা শুধুমাত্র শ্রাবণী মেলা উপলক্ষে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই ভোগ নেওয়ার জন্য কি কোনো পয়সা কিছু লাগে?
না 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 না, বিনা পয়সা।
লাগে না, তাই তো? বিনা পয়সা দেওয়া হয়। তাও মোটামুটি টাইমটা কখন এই শ্রাবণ মাসে, কোন সময় থেকে?
এই তো আপনার 12টা থেকে শুরু করেছে, একবারে এই 3:30 অবধি ইয়ে করলো, 4টে অবধি।
এখানে দেখতে পাচ্ছি রয়েছে মানত নন্দী পার্ক। এসব ভিতরে যাই, চলে এসো। এই হলো মানত নন্দী পার্ক, সামনে রয়েছে নন্দী, পাশে রয়েছে শিবজি। এটা নাম দেওয়া হয়েছে মানত নন্দী পার্ক। জুতোগুলো রেখে গিয়েছিলাম মনের দায়িত্বে, ফিরে এসে দেখি জুতোগুলো এই অবস্থা। আর খুঁজে পাওয়া কিন্তু এখান থেকে খুব মুশকিল। আমরা
প্রথম সাবধানতা যেটা, সেটা হচ্ছে জুতো যেখানে সেখানে খুলবেন না। জুতো রাখার জন্য একটা জায়গা আছে, যেখানে যাবেন একটা ছোট্ট টোকেন নেবেন, একটা স্বল্প মূল্য দেবেন, সেখানে জুতো রাখবেন। আর তা নাহলেই দেখলেন তো দাদার জুতো খুঁজতে হয়েছে।
খুঁজতে গিয়ে আধা ঘন্টা সময় লেগেছে, জুতোর খিচুড়ি বানিয়ে দিয়েছিল এখানে।
হ্যাঁ, আর একটা ভালো যুক্তি কথা বলি, মন্দিরেতে কিন্তু জুতো আদান প্রদান হয়, যদি সেইটা করতে চান তাহলে এখানে রাখতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে আদান প্রদান করে সাবস্ক্রাইবটা করে দিন।
তো হ্যাঁ, যদি ভিডিও ভালো লেগে থাকে, আশা করি ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগার মতোই স্পট এটা, ভালো লাগার মতোই স্পট, ভালো লাগার মতো জায়গা দেখালাম, দেখলাম।
একদম একদম একদম।
তো বন্ধুরা চাইবো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব তো অবশ্যই।
আমি আর একটা জিনিস বলবো, 108টা বাবাকে তো দেখতে পাবেনই পাবেন, বাবার সাথে সাথে কিন্তু আরো অনেক কিছু দেখতে পাবেন। যেমন আমি এখানে এসে মন থেকে বাবার কাছে অনেক কিছু চেয়েছি, আপনারাও আসুন, আপনাদের মনের ইচ্ছাটাও পূরণ হয়ে যাবে, চোখের ইচ্ছাও পূরণ হয়ে যাবে, বাবাকে দর্শন হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে। আসুন অবশ্যই এখানে।
একদম মন কিন্তু মুগ্ধতায় ভরে যাবে, যেটা কিন্তু আমি ভিডিও চলাকালীন বারবার বলেছি। তো যাই হোক বন্ধুরা, চ্যানেলটাকে যা যা করা করে দিও, নতুন করে কিছু বলছি না, যা যা করা ভাইদের চ্যানেলটাকে তোমরা করে দিও। তো আপাতত আজ এখানে শেষ করছি, এটুকু বলার কথা, আর পারছি না। এবার বাই বাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। চলো টাটা।